নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা শুনে বুঝতেই পারছো। তবুও আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওতে যে ফলটা দেখতে পাচ্ছ, তোমরা কি বলতে পারো যে এটা কি ফল বা কি ফলের গাছ? আসলে ফলটা টক, কিন্তু পরে প্রসেস করে এটাকে মিষ্টি বানানো হয়। যারা গেস করতে পারছো পারলে খুবই ভালো, আর যারা পারছো না তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা হলো নর্মাল বাজারে আমরা পুজো দেওয়ার জন্য বা পুজোর সময় বা যে কোনো ফল কেনার সময় ফলের দোকানে যে চেরি দেখতে পাই, ছোট ছোট প্যাকেটে প্যাকেটিং করে খুবই লাল টকটকে যে চেরিটা, যেটা আমরা আমাদের এখানে বাজারে নর্মালি পেয়ে থাকি, এটা হলো সেই চেরির গাছ। মানে এটা আসলে কিন্তু চেরি নয়, এটা হলো করমচা। তো করমচাটাকেই ওরা নানানভাবে প্রসেস করে যেটা চেরি বানায়, যেটা আমরা নর্মালে বাজারে পেয়ে থাকি। এটা হলো তারই গাছ। দেখেছো, একদম লাল টুকটুককে ধরে আছে, কিন্তু এখন খুব একটা ফলটা পরিপুষ্ট হয়নি বলে কিছু কিছু অংশ সাদা, কিছু কিছু অংশ লাল। পুরো পেকে গেলে কিন্তু সম্পূর্ণ লাল হয়ে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি সবাই জানাবে। ততক্ষণের জন্য টাটা।